দর্শকরা, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? তো ভালো থাকলেও ভালো না, সামনের সময়গুলো একান্তভাবে কঠিন হয়ে পড়ছে। তো আগে তো আমরা দেখতাম যে আপনার বিশ্বযুদ্ধ আসবে হবে, কিন্তু এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এমন একটা অবস্থা, মানে সারা পৃথিবী থেকে যে মানুষের যে সুখ শান্তি সব কিছু আস্তে আস্তে করে সেগুলো উঠে যাচ্ছে। এখন বিশ্বযুদ্ধ যে শুরু হবে, কখন হবে, এগুলো এখন আর সময় একেবারে নেই। সব কিছু কালো মেঘের মতন, সব কিছু একেবারে ধুয়ে মুছে গেছে, যেটা একেবারে কাছে চলে আসছে। এখন এক দেশের সাথে এক দেশের যে যুদ্ধটা সীমাবদ্ধতা থাকবে বা এক জায়গায় থাকবে, এটা আর নেই। এখন মানে সব জায়গায় এটা ছড়িয়ে যাবে সব জায়গায়। এখন খুব ভয়াবহ অবস্থা, মানে উন্নত যে রাষ্ট্রগুলো আছে সেগুলো, বাংলাদেশের যে প্রবাসী আছে তারা কিন্তু থাকাটা অনেক রিস্ক হয়, মানে অনেকটা রিস্ক, একেবারে অনেক কঠিন হয়ে যাইতেছে। তারা ওইখানে যে থাকবে এটা রিস্ক হয়ে যাইতেছে, কি বলবো, আসলে দুঃখজনক বিষয়। তো এনাকে কি বলছে আমরা, যে ইরান ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা এখন সরাসরি সংঘর্ষের রূপ নিচ্ছে। যে বলছে যে ইরান ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিনের যে মানে শত্রুতা ছিল, এটা এখন সরাসরি সংঘর্ষের রূপ নিচ্ছে। যে মানে তাদের মধ্যে যে মানে দীর্ঘদিনের যে একটা মানে শত্রুতা ছিল, সেটা এখন মানে সরাসরি মানে রূপ নিচ্ছে। এটা এখন সরাসরি কিছু মানে এখন খেলা শুরু হবে, এক কথায় সরাসরি খেলা শুরু হবে। এখন বসে থাকার দিন আর নেই কারোই, মানে খুব কঠিন হয়ে গেছে বিষয়টা চিন্তা করলে আপনি দেখেন। এরপর কি বলেছে, আমি আরো একটু পিছিয়ে দিকে যাইতেছি। যা পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলছে। পারমাণবিক কর্মসূচি, সিরিয়া ও লেবাননে মিলিশিয়াদের সমর্থন এবং জেরুজালেম ইস্যুকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে বৈরতা ক্রমেই বাড়ছে। সাম্প্রতিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, সাইবার যুদ্ধ এবং গোয়েন্দা লড়াই পরিস্থিতিকে আরও উত্তপ্ত করেছে।
এই যুদ্ধ কেবল দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়। মানে বিষয়টা হইল যে এই যুদ্ধ দুই দেশের মধ্যে সীমাবদ্ধতা নয়। বিষয়টা আপনারা চিন্তা করে একটাবার দেখেন, দুইটা দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, মানে এই দুইটা দেশের মধ্যে যে যুদ্ধটা মানে শুরু হয়েছিল, এই যুদ্ধটা এই দুই দেশের মধ্যে থাকবে না, সেটা আরো বড় কিছু হইতে যাইতাছে। সেটা ছড়িয়ে ছিটিয়ে মানে গোলাকার হয়ে যাবে, গোলা হয়ে যাবে, ভয়ঙ্কর রূপ নেবে। আরও বোঝায় বলতাছি ক্লিয়ার কইরা, চিন্তার বিষয়, টেনশন। সারা পৃথিবীতে মানে কি হতে যাচ্ছে, কি হইব। এরপরে বলছে যে বরং এটি যুক্তরাষ্ট্র, রাশিয়া ও আরব দেশগুলোর ভূমিকাকে আরও জটিল করে তুলছে। মানে বিষয়টা হইছে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও আরব দেশগুলো যে ভূমিকা, এগুলোতে কিন্তু এতটা আগে এতটা মানে গুরুত্ব ছিল না, মানে গায়ে লাগানোর মতন না, কিন্তু এখন মানে এই যে বিষয়টা মানে একদম মানে জটিল হয়ে পড়ছে। এটা এখন মানে গুরুত্বের সাথে মানে গুরুত্ব মানে দিচ্ছে তো দিচ্ছে, গুরুত্বভাবে তারা আগাইতেছে এবং কেমনে কি করা যায় যে মানে আসলেই মানে যুদ্ধে মানে সরাসরি মাঠে নামতে হইব, খেলতে হবে, এটা মানে গুরুত্ব এবং কঠিন হয়ে পড়ছে, মানে গুরুত্ব বাইরে গেছে। এখন শুধু গুরুত্ব না, গুরুত্বর উপরে গুরুত্ব, মানে এটা এখন জরুরি, কঠিন, ইমার্জেন্সি হয়ে পড়ছে। মানে এক কথায় যে বিশ্বযুদ্ধ এখন একের পর এক আপনার এক এক ঘটনা আপনারা দেখতে পারবেন যে শুরু হইতে থাকবে, খেলা শুরু, আর এখন আর বৈশা থাকতো না কেউ। এই আর কি বিষয়। খুব কঠিন অবস্থা। বাংলাদেশি প্রবাসী এরা বিদেশ থাকাটা অনেক কঠিন, যারা উন্নত মানের রাষ্ট্রে আছে অত্যন্ত কঠিন হয়ে পড়ছে। তো দর্শক ভালো থাকবেন, ভিডিও বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন আবার নতুন ভিডিওর জন্য।